যখন একটা মানুষের ভেতরে এই ইনসিকিউরিটিটা থাকে যে আমাকে আমার care giver, primary care giver আমাকে ছেড়ে চলে যাবে, বা একটা আনসার্টেনিটি, এই বুঝি চলে গেল, বা আমি যদি এই কাজটা না করি তাহলে আমাকে ভালোবাসবে না, আমাকে এটা করতে হবে, একটা কন্ডিশন সেট করা, তখন এই জিনিসগুলো থেকে নিজের ভেতরে একটা ইনসিকিউরিটি তৈরি হয়ে যায় যে যেটা কিনা পরবর্তীতে নিজের লাইফ partner এর উপরে আসলে রিফ্লেকশনটা খুব বেশি আসে। অফিস, ফ্রেন্ডশিপ বা অন্যান্য relationship এর ক্ষেত্রেও জিনিসটা আসে, কিন্তু বেশি যে সাফার করেন ওনারা হচ্ছে লাইফ partner. এবং লাইফ partner অনেক সময় পাজলড হয়ে যান যে আমি আসলে এই মানুষটা তো আমাকে ভালোবাসে, উনি আমার জন্য সব কিছু করতে পারছে, বাট আমি এত সাফোকেটেড কেন ফিল করি, বা আমার আসলে আমার ভেতরে কি প্রবলেম, আমি ওর সাথে কেন কানেক্ট করতে পারি না, বা ও আসলে কেন আমাকে বিশ্বাস করতে পারে না। অনেক সময় একজন হেলদি বাউন্ডারির মানুষও যদি ওনার সাথে থাকেন, উনিও কনফিউজ হয়ে যান যে মানুষটা এত ভালোবাসে, but why am I feeling suffocated? So এই অ্যান্সারটা খুঁজতে খুঁজতে অনেক সময় দেখা যায় যে না, আসলে মন মানছে না, থাকতে পারছি না, let's break up.